মানে যাবা? লাগবে না কাকা ছাড়ে উঠেছো কেন তুমি? হুম, গলা ধরে ধরে শিগগির, একটু গলা ধরে ধরো, একটু গলা ধরে ধরো, আগে গলা ধরে। আজকে ভাত রান্না হবে এই হাঁড়িতে, আমাদের বাড়ির লোকজন বেশি তো। হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। একজনের মন খুব খারাপ, আমরা সকালবেলায় উঠে গুছিয়ে নিয়েছি। এই যে আমার মামার গোছানো হয়ে গেছে আর আমিও গুছিয়েছি। একজন এই যে মন খারাপ করে শুয়ে রয়েছে, হোটেলের ছুটি পাইনি, যেতেও পারবে না। যেতে যেতে ওরা 4-5 দিন তো কেটেই যাবে, তারপরে গিয়ে যদি ছুটি হয় কনফার্ম তাহলে যাবে, না হলে আমার একা একা চলে আসতে হবে। তো চলো ব্লগটা শুরু করেছি আজকে, দেখতে থাকো ব্লগটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ব্লগটার সাথে থাকো। কি হয়েছে?
দেবো দেবো
পাপাকে পয়সা দাও, পাপা মন খারাপ করছে, পাপাকে পয়সা দাও।
ও বাবা, পয়সা দাও।
দেবো, কত দেবো?
ও বাবা, একটা টাকা দাও বাবু। না না না, তুমি একটা টাকা দাও।
ব্যাগের থেকে দাও, ব্যাগে বের করো।
ও বাবা, একটা টাকা দাও। হুম।
ওরে ব্যাগের চেন খুলতে গিয়ে ব্যাগের মধ্যে মুচ্ছে কে পড়েছে, পার্সের মধ্যে রয়েছে।
কোন টাকাটা দেবো আমার? হলুদ, নীল, কোনটা দেবো?
ওই ছোট 20 টাকাটা দিয়ে দাও, ওটা দিও না, ছোট 20 টাকাটা দিয়ে দাও।
না, তোমার যেটা ভালো লাগবে সেটা দেবো, আমি সেটা নেবো। কোনটা দেবো? না, আমি এই কালারেরটা আমি পছন্দ করি না, এই কালারেরটা পছন্দ করি।
ঠিক আছে, মামাকে বলো ভালোভাবে থাকবা। মানে যাবা?
বাবা, গাড়ি আসবে না।
ওখানে যাবা?
না, তুমি বাড়ি এসো।
মানে আমাদের নস্কর হাট অব্দি ছাড়তে যাচ্ছে।
ও পাগলা।
ট্রেন তো আমরা পেয়ে গেছি আর সিটও পেয়ে গেছি, কিন্তু মা বলছে সামনে যাও, সামনে। বন্ধ তো? হ্যাঁ হ্যাঁ, এটা বন্ধ। ব্যাগ রেখে চলে এসেছিলাম ট্রেনে, একটা নিয়ে এসেছি আর একটা রেখে চলে এসেছিলাম। আর মা আর মা উঠে গেছে আগে।
রোদ্দুর আসবে না, ঠিক আছে। ও বিরাটে চলে গেছো? চলে গেছে দাদা, আমি গোবরডাঙ্গা নেমে নিয়ে নিচ্ছি। ভাত খাবে আমাদের খেয়ে দেবে। আমাদের আশাটা একটা অন্য আসলাম। তো আমি এসেছি আমার এক কাকার বাইকে করে, মা আমার বাবা সাইকেলে করে আসছে। মানে বাবার সাথে আমাদের দেখা হয়েছে বিরাটির থেকে বাবা উঠেছে, বাবা ফুল নিয়ে গেছিলো আজকে, সোমবার ছিল, মা আমাকে আনতে গেছে বলে বাবা গেছিলো। তো মা বাবার মাম পেছনে সাইকেলে করে আসছে, সাইকেল সকালবেলাটা এখানে রেখে যায়, আর আমি গাড়িতে করে চলে আসলাম। আমি বলছি আমি এখন হাঁটতে হাঁটতে চলে যাই, ওরা দুজনে সাইকেলে করে টুকটুক করে আসুক, প্রায় চলেও আসার মতন ওই আসছে। তো চলো একেবারে আর বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপরে ফোন মানে তোমাদের সাথে কথাবার্তা হবে। আর হুবলু আমার কী করছে চলো আমি দেখার জন্য এক্সাইটেড। ঘুমালে তো হয়ে গেল, আর যদি না ঘুমিয়ে থাকে তাহলে ঠিক আছে। হ্যাঁ আমাকে নামিয়ে দিল, আমি থেকে গেলাম। ও যে বাবারই আম ঝুলছে গাছে, দেখো কত পরিমাণে। ওরে ওরে সাইডে চলে আসছে সর। ওই যে বড় মা, এই ওই যে আমি তো বড় মা দেখিনি, হয়তো ভাইকে দেখতে দেখতে চলে আসছে। তুই নিচে আয়, তুই নিচে আয়, নিচে আয়, নিচে আয়। আয় না কাকা ছাড়ে উঠেছো কেন তুমি? হুম, ওরে বাবা, রাজদের বাড়িতে তো ধান আর ধান, ধান আর ধান। তুমি ভালো আছো? তুমি ভালো আছো তো আগে তাই বলো। হ্যাঁ আম আম পেরেছো? কি আম? আমি খাবো, আমি খাবো। একটু গলা ধরে ধরে শিগগির, একটু গলা ধরে ধরো। আজকে ভাত রান্না হবে এই হাঁড়িতে, আমাদের বাড়ির লোকজন বেশি তো।
বাড়িতে এসে আমি আর দেরি করিনি, ধান সিদ্ধ করতে হবে। আসল কারণ হচ্ছে আমার এটাই, আমি বাবার কাছ থেকে ধান নিয়েছিলাম আর সেই ধানটা সিদ্ধ করে একেবারে শুকনো করে এখান থেকে ভাঙিয়ে রেখে যাব। যেরকম আমি বাড়ির থেকে চাল নিয়ে আসছিলাম সেরকমই এখান থেকে নিয়ে যাব। কারণ হচ্ছে অনেকগুলো আছে, এক বস্তা ধান 60 কিলোর বস্তায় এক বস্তা ধানে 40 কেজি চাল হয়। আর আমার যদি কিনে নিতে হয় সেই চাল, তাহলে আমার 1400 টাকায় আমার 25 কেজি চাল, 25 কিলোর থেকে 2-3 কিলো কম হবে। আমি হিসাব করে দেখলাম আমার 3 বস্তা চালে সারা বছর হয়ে যাচ্ছে, সেই জন্য আমার ধান 3 বস্তা কিনলে আমার হয়ে যায়। তো সেই জন্য আমি ধানই নিয়ে নিলাম। হিসাব মতন আমার 40 কেজি চাল বেশি হবে এই ইসে ধান যদি কিনি। সেই জন্য আমি বুদ্ধি করে ধানই নিয়ে নিলাম। আমার সারা বছর একটু কষ্ট হবে, আর কষ্ট তো হবে না, আসবো, বেড়ানো হয়ে যাবে, চালও নেওয়া হয়ে যাবে, সেই সব কিছু চিন্তা করে আমি হচ্ছে ধান কিনে নিয়েছি। আরাধ্যার পাপা আর আমি দুজনে মিলেই এখন বুদ্ধি করে ডিসাইড করলাম যে আমাদের ধান কেনাটা ভালো হবে, 40 কেজি চালের জন্য সেভ একদম, যেহেতু আমরা ভাড়া বাড়িতে আছি সেই জন্য। বুদ্ধি খাটিয়ে চলাটা আমাদের বাঙালিদের স্বভাব। বাঙালি হয়ে যদি বুদ্ধি না খাটাই তাহলে কি করে চলবে? আমাদের এই কলের থেকে ডাইরেক্ট পাইপ দিয়ে একদম জল মানে ভরা হচ্ছে, যেহেতু আমাদের এই বাড়িতে মোটর নেই, তো সেই জন্য পাইপ কলের মুখে বেঁধে কল টানলে জল একদম ডাইরেক্ট এখানে এসে পড়ছে। আর এতটা জল জমানো হয়েছে এখানে ধান কি বলে ওটাকে, ভাপ দিয়ে প্রথমে এখানে রাখতে হবে, এখানে 24 ঘন্টা ভিজবে, তারপরে কালকে গিয়ে সকালে ধান সিদ্ধ করতে হবে। আর এই উনুনে আগেও মা ধান সিদ্ধ করেছে 6 বস্তা, তো সেই ছাইটা ছিল, বৃষ্টি হওয়ার পরে ছাইটা একদম পুরো ভিজে গেছে, সেই সব আমি বের করে আর কি আমি আর বৌদি মিলে বের করছিলাম।
ধান আমরা 3-4 জন করে সেদ্ধ করব, 3 হাঁড়ি ধান আমরা 4-5 জন করে সেদ্ধ করবো।
আর মা গেছিলো ব্যাংকে, মার একটু আসতে লেট হবে, আমরা এসে যে ধান সেদ্ধ বসিয়ে দিয়েছি, মা এসে দেখবে অবাক হয়ে যাবে।
বাবা জল ভরে দিয়ে গেল, ঠাম্মা জাল দিচ্ছে বসে বসে। না না, সে তুমি দিতে পারবে না তো, সে তো জানি, তুমি উঠে আসো।
তো ঠাম্মা আমাদের হেল্প করে দিচ্ছিলো, কেননা ঠাম্মা তো আগে এরকমভাবে ধান সিদ্ধ করে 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 সেটা দেখেই আমরা শিখেছি, আর সেই জন্য ঠাম্মা ভালো করে উনুনটা ধরিয়ে দিচ্ছিলো।
হ্যাঁ, ঠাম্মা হচ্ছে সেই ইয়ে করে দিচ্ছে, মানে লাইন ঘাট করে দিচ্ছে, তারপরে আমরা আর কি বসে বসে শুধু জাল দেবো।
তাই আমি বলছিলাম যে একজন মানুষের ধান সেদ্ধ করতে কতজন মানুষের দরকার পড়ে। আর এই বছর আমাদের ধানের সিদ্ধ করার জন্য যে জ্বালানিটা হয় সেটা একটু কমই আছে। আগের বছর পাটকাঠি দিয়ে সিদ্ধ করেছিলাম পুরো, আর এই বছর কিছু কিছু কাঠ দিয়ে আর পাটকাঠি দিয়ে সাথে করে তুষ দিয়ে সিদ্ধ করতে হচ্ছে। আমি একটু আগেই বললাম না যে মা এসে অবাক হয়ে যাবে, সত্যি সত্যি মা এসে দেখো কাপড়টা পর্যন্ত ছাড়িনি, বসে গেছে ধান সিদ্ধ করতে। তো সবে মিলে করি কাজ, নাহি হারি জিতি নাহি লাজ, কথায় আছে যেটা, তো সেটাই আছে আজকে প্রমাণ করে দিলাম। আর আমাদের মধ্যে একটা জিনিস, এই যে মিল বন্ডিং, এটা দেখলে না অনেকের সহ্য হয় না। হ্যাঁ, এটা আমার বাবার বাড়িতেই হয়, আমার শ্বশুর বাড়ির দিকটা আমি অতটা বলতে পারবো না, কেননা তোমরা দেখছো ভিডিও আমার, তোমরা কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছো। তো যাই হোক, ওসব কথা আমি বাদ দিচ্ছি। আর আমার এই পাগল দুটো দেখো কীরকমভাবে বসে বসে এখানে বদমাইশি করছে। লাস্ট ফিনিশিংয়ে এই তাঁবুটা ছিঁড়েও ফেলেছে, ওই কোনায় বাঁধা ছিল, হাওয়া যাতে না আসে সেই জন্য বেঁধে দিয়েছিল বাবা। আর সেই তাঁবুটা ছিঁড়ে বুড়ে ওখানে বসে রয়েছে দুই ভাই বোনে। দেখো সবাই মিলে নামাতে হবে, কেননা এখানে আগুনের কাজ, একজন মানুষ একভাবে থাকলেও তার ভীষণ কষ্ট হয়ে যায়। মা একবার করছে, বাবা একবার করছে, আমি একবার করছি। তারপরে ধান টান সিদ্ধ করে আমরা সবাই সবে ঘরে এসে বসেছি, মানে সিদ্ধ বলে না, এটা বলে ভাপ দিয়ে রাখা। তো এসে যেই বসেছি এখন খেতে, অমনি দেখি বাইরেটা খুব পরিমাণে মেঘ করে এসেছে। আর এখন আমাদের রান্নাবাড়া তো হয়ে গেছিলো দুপুরে, কিন্তু দুপুরে কারোর খাওয়া হয়নি ধানগুলো সিদ্ধ করার জন্য। এখন আমরা সবাই খেতে বসেছি।
দুম দাঁড়াক্কা কেমন ঝড় বৃষ্টি হচ্ছে দেখো।
জানি না কি হবে, এসে অমনি তো ধানগুলো ভাপিয়ে দিলাম। কালকে বৃষ্টি দেখাচ্ছে হালকা পাতলা, কিন্তু কালকে যদি একবেলাটা রোদ হয়ে যায় তাহলে আমার ধানটা মানে শুকিয়ে যাবে। জলটা যদি একবার মরে যায়, তারপরে যদি কালকে পরশু দিন বৃষ্টিও হয় তার কোনো সমস্যা নেই, কদিন পরে নাড়লেও অসুবিধা হবে না, কিন্তু জলটা মরা দরকার। আর এই রকমভাবে জল জমছে, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, আমার যে উনুনে ধান সিদ্ধ করলাম আমরা, সেই উনুনের মধ্যে জল ঢুকে গেছে। কালকে সকালবেলায় কী করতে হবে জানি না। আর এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই পোর্শনটা পুরো একদম ডাউন আমাদের, আর এই পোর্শনটাই উনুন করাটা রয়েছে। এই যে যে চাতালটা করা রয়েছে, এই চাতালে সব ধান সকালবেলায় সিদ্ধ করে করে নামাতে হবে, তারপরে জানি না কি হবে।
আর আমি এখন খাচ্ছি মিষ্টি, ফ্রিজের থেকে বের করে নিয়ে আসলাম। আজকে সত্যি সবাই খুব টায়ার্ড। আজকের মতন ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share and subscribe আমার ইউটিউব চ্যানেল। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন। টাটা।